আপনি দেখছেন Binodon Seisomoy। Gita এলএলবিতে ভজন আবার নতুন প্ল্যানিং শুরু করে দিয়েছে। আজকের গীতা এলএলবিতে আপনি দেখতে পাবেন কোর্টে ঠাম্মি হাত জোর করে জানালো যে জজ সাহেব, গীতা কোনোদিন অন্যায় করতে পারে না, গীতা আমার ভালো বৌমা, আপনি ওকে শাস্তি দেবেন না। গীতাও চেয়ে নিল আরও একটা দিন এবং সেই দিন দেওয়া হলো গীতাকে তার প্রমাণ করার জন্য। তারপর দেখা যায় যে স্বস্তিকের কাছে এসে স্বস্তিককে বলতে থাকে যে এইভাবে আমি আর কতদিন চলবো, আমি আর পেরে উঠছি না বলে সে স্বস্তিককে সারা দিনের কথাগুলো বলতে থাকে এবং বারবার সে বলতে থাকে যে আপনাকে আমার পাশে দাঁড়াতেই হবে, কোর্টে গিয়ে সমস্ত সত্যি কথা আপনাকে বলতে হবে। এমন সময় কাব্যে এসে পড়ে এবং দুই কাকিমাও এসে পড়ে। সেখান থেকে অপমানিত হয়ে গীতা চলে আসে। গীতা এসে সে তার নতুন কিভাবে কাজ করা যায় সেইভাবে নিয়ে প্ল্যানিং শুরু করে এবং সে বলতে থাকে যে একদিকে সেই গুন্ডা এবং আরেকদিকে তার বর, এই দুজনকে নিয়ে এসে কোর্টে হাজির করবে। এমন সময় দেখতে পাওয়া যায় আরেকদিকে ভজন মিত্তির নতুন প্ল্যানিং শুরু করে দিয়েছে। ভজন মিত্তির সেই গুন্ডার কাছে এসে গুন্ডাকে বলে যে আমাকে যেভাবেই হোক গীতাকে হারাতে হবে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সুতরাং এবার একটাই কাজ করতে হবে, হঠাৎ একটা পলিটিক্যাল গণ্ডগোল শুরু হবে, যে গণ্ডগোলে তুমি মার খাবে এবং মার খাওয়ার পর সেইখান থেকে তোমাকে হসপিটালে নিয়ে যাওয়া হবে, হসপিটালে নিয়ে যাওয়ার পর তোমাকে সেখান থেকে স্বস্তিককে মেরে ফেলে দিতে হবে। এবং geetallb টিভিতে সেই খবর দেখতে পায়। এবার সত্যি কি স্বস্তিককে মেরে দেবে ভজন মিত্তির? দেখতে থাকুন আর আপডেট পেতে থাকুন Binodon Seisomoy।